Two three.
Start.
একটা একটা করে আনবা, একটা একটা,
আস্তে আস্তে, কার্পেট না পড়ার মতো, কার্পেট না পড়ার মতো। দ্রুত শাকিল, দ্রুত জুতা খোল, শাকিল জুতা খোল, শাকিল জুতা খুলে ফেল।
একটা একটা, কার্পেটে যেতে পা না লাগে। একটা একটা,
I go.
একটা একটা করে আনবা,
ওইটাও আনতে হবে শাকিল, ওইটাও আনতে হবে।
একটা একটা করে,
জুতা খোল না
একটা একটা করে,
শাকিল, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরাফাত সাইড দিয়ে, সাইড দিয়ে, সাইড দিয়ে, কার্পেটের মাঝখানে না, কার্পেটের মাঝখানে না।
একটা একটা করে,
সারি সারি, আর শাকিল ওটা নিয়ে, ওটা নিয়ে আয়।
একটা একটা করে, লাস্টে একটা
শাকিল লাস্টে একটা আছে, শাকিল লাস্টে একটা আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি শাকিল তাড়াতাড়ি। হয়ে গেছে। এই তো ওইটা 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 ওইটা, হ্যাঁ দুইটা হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
একটা একটা করে, একটা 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 একটা
একটা একটা একটা একটা আছে, একটা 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 একটা, তুই নে, তুই নে, আমি দিচ্ছি। একটা একটা রে, একটা একটা রে না গাদাইয়া।
একটা একটা নে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই, পারে নাই।
আরাফাত জয়ী। খেলা, ঠিক আছে? এই খেলা যে জিতবে সে ফাইনালে যাবে, যে হারবে সে বাদ হয়ে যাবে।
ঠিক আছে,
শুরু হোক, ওয়ান টু থ্রি।
স্টার্ট। আরে তাড়াতাড়ি,
আদিব দ্রুত দ্রুত।
তাড়াতাড়ি,
আরে দ্রুত তাড়াতাড়ি, স্লো হবে না। দৌড় দাও আরো জোরে।
আমি কি বলছি?
সারিয়া কাকা গেছে, সারি কাকা গেছে।
আরো তাড়াতাড়ি,
আদি দ্রুত দ্রুত, আদি স্লো।
আরো তাড়াতাড়ি, একটা
আদিব আদিব চলে আসো, চলে আসো, একটা টেনে চলে আসো, দৌড় দাও।
তাড়াতাড়ি,
আমি বেড়াবো, তুই পারবি
একটা একটা, যা পারে, একটা একটা, যা পারে, একটা একটা, একটা একটা, দৌড়,
একটা একটা পারবে আদিব, দ্রুত দ্রুত দৌড় দাও, দৌড় দাও। আদিব আদিব তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। শারিক শারিক মোটা ক্লান্ত গেছে, দৌড় দাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরো তাড়াতাড়ি,
সারিয়ার সারিয়ার আদিব
আরো তাড়াতাড়ি, তাড়াতাড়ি,
তাড়াতাড়ি যাবে না।
তাড়াতাড়ি, আদিব তাড়াতাড়ি, আদিব তাড়াতাড়ি, আদিব তাড়াতাড়ি, কম কম, আদিব তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, আদিব তাড়াতাড়ি।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি, আরো একটা হাত আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি
আচ্ছা একটা একটা বেশি না। আদিব এই তো শেষ, আদিবের শেষ, আদিবের শেষ।
তাড়াতাড়ি।
আদিব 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 দ্রুত কর না বেটা।
আবার
শারিক পড়ে গেছে। এই
বিগ শো, আরেকজন হচ্ছে কেইন।
আরাফাত আর শারিক ফাইনাল রাউন্ডে চলে এসেছে। ফাইনাল রাউন্ড এটা, যে জিতবে সে পাবে এক লিটার জুস, হ্যাঁ, আর যে হারবে সে পাবে সান্ত্বনা পুরস্কার। তাহলে শুরু করা যাক, one two three start.
three start. দ্রুত দ্রুত তাড়াতাড়ি তাড়াতাড়ি।
একটা একটা করে রাখবা, তাড়াতাড়ি আরাফাত, তাড়াতাড়ি
আরাফাত টেবিল টেবিল ধরা যাবে না, টেবিল ধরা যাবে না, জুড়ি ফেললে শেষ।
তাড়াতাড়ি আরাফাত। কার্পেট যেহেতু না লড়ে, কার্পেট না লড়ে,
কার্পেটে পা দেওয়া যাবে না।
কার্পেট যেহেতু না লড়ে,
সারিয়ার আগে গেছে, সারিয়ার আগে গেছে, আরাফাত সারিয়ার আগে গেছে। একটা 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 একটা, দুইটা নেওয়া যাবে না, একটা একটা।
একটা একটা করে আনবা, একটা একটা একটা
সারিয়ার আগে গেছে, সারিয়া দ্রুত দ্রুত দ্রুত
একটা একটা করে আনবা,
দ্রুত দ্রুত দ্রুত। শাকিল সব দ্রুত দ্রুত।
একটা একটা করে, একটা একটা।
শাকিল সরো, শাকিল সরো। তিনটা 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 তিনটা।
একটা একটা করে, একটা একটা, একটা একটা করে।
সারিয়ার সারিয়ার একটা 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 জিতে গেছে আরাফাত।
আজকে খেলায় বিজয় হয়েছে, ফাইনালে প্রতিযোগিতায় বিজয় হয়েছে আরাফাত। আরাফাতের জন্য সবাই একটা হাততালি দাও।
তালি দাও।
আর যারা বিজয় হতে পারে নাই তাদের জন্য সান্ত্বনা পুরস্কার আছে, পুরস্কার তুলে দেবে শাহিন। শাহিন একটা করে ওদের সান্ত্বনা পুরস্কার দিয়ে দাও।
ধরো আদিব, মন খারাপ করিও না কেউ, ঠিক আছে? পরের বার হবে।
এবার আরাফাতকে ফার্স্ট পুরস্কার দেওয়া হোক।
আরাফাত বিজয়ী, তালি দেন সবাই।